প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই ১৩৬ পাতা বের করো। দেখো একদম উপরে ১ নম্বর দিয়ে লেখা আছে মিল করি। কি মিল করতে হবে? দেখো এখানে কিছু চিত্র দেওয়া আছে। এই চিত্র দিয়ে পাশে যে বিন্দু, রেখা, সমতল আর বক্রতল আছে এগুলোকে মিল করতে হবে। এখানে প্রথমটা যে চিত্রটা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু একটা তীর চিহ্ন দেওয়া আছে, দেখাতে চাচ্ছে যে এখানে যে যে গোল আছে, গোলাকার, এটা হচ্ছে দেখতে কিসের মতো? বিন্দু, রেখা, সমতল না বক্রতল? এটা হচ্ছে বক্রতল, সেই জন্য আমরা এটার সাথে বক্রতলকে মিল করেছি। তারপরে দ্বিতীয় চিত্র দেখো, এটা একটা বই। এই বইয়ের কিন্তু যে উপরিভাগকে তারা বলছে যে উপরিভাগ, বই যে একটা তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছে, এটা কি? এটা হচ্ছে সমতল। হ্যাঁ, বইয়ের উপরিভাগ যেমন সমান, এটাকে বলা হচ্ছে কি সমতল। তাহলে আমরা সমতলের সাথে এটাকে আমরা মিলাতে পারি। তারপরে দেখো এখানে এই যে ছোট ছোট যে ফোঁটাগুলোকে দেখাচ্ছে, তাই না? এই ছোট ছোট ফোঁটাগুলোকে আমরা কি বলি? বিন্দু বলি। তাহলে এটা কি বিন্দুর সাথে মিল করতে হবে, বিন্দুর সাথে মিল করতে হবে। তারপরে দেখো এখানে আমরা কিছু রেখা দেখতে পাচ্ছি, এই যে সাদা সাদা, এগুলা কি রেখা, এই রেখাকে কিন্তু বোঝাতে চাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা এটা রেখার সাথে আমরা এখানে মেলাতে পারি। তাহলে এবার মিল করার পরে দেখো এবার ২ নম্বর দিয়ে লেখা আছে নিচের কোন বাক্যটি সঠিক নয় তা শনাক্ত করি, মানে নিচের কোন বাক্যটি সঠিক নয় সেটা শনাক্ত করি। তাহলে কতে কি বলছে? সূক্ষ্মকোণ এক সমকোণ অপেক্ষা ছোট। হ্যাঁ, এটা হচ্ছে সঠিক, সূক্ষ্মকোণ এক সমকোণ থেকে ছোট হয়। এবার খ নম্বর, সরল কোণ দুই সমকোণের সমান, একটা সরল কোণ দুইটা সমকোণের সমান হয়, এটাও সঠিক। গ নম্বর, স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়, স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়, এটা হচ্ছে ভুল। স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড় হয় না, স্থূলকোণ হচ্ছে এক সমকোণ অপেক্ষা বড় হয়, সেজন্য এটা ভুল। তাহলে এটা হচ্ছে ভুল। তাহলে এটা আমরা শনাক্ত করলাম যে এটা হচ্ছে ভুল, তাহলে এটা আমরা এখানে গোল করে দিলাম যে এটা হচ্ছে ভুল। আর ঘ নম্বর হচ্ছে সকল বর্গই আয়ত, হ্যাঁ এটা সঠিক, সকল বর্গই হচ্ছে কি হবে? আয়ত হবে। এবার ৩ নম্বর দেখো যে একটি চতুর্ভুজকে কখন বর্গ বলতে পারি?
একটা চতুর্ভুজকে তখনই আমরা বর্গ বলবো যখন তার যে চারটা বাহু আছে এই চারটা বাহু সমান এবং যে চারটা কোণ আছে না, এই চারটা কোণ সমকোণ হবে, তখনই তাকে আমরা কি বলবো? বর্গ বলবো। এবার 4 নম্বর দেখো, খালি ঘর পূরণ করে নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করি। তাহলে ক নম্বরে এখানে দেখো তিনটা খালি ঘর আছে, এই তিনটা খালি ঘর আমরা পূরণ করব এবং পূরণ করে জ্যামিতিক প্যাটার্নটা কি পরিপূর্ণ করব। তো এই প্যাটার্নটা পরিপূর্ণ করার জন্য আর প্রথম থেকে খেয়াল করতে হবে। দেখো প্রথমে একটা বড় ত্রিভুজ, তারপরে দুইটা ছোট ত্রিভুজ, আবার কিন্তু বড় ত্রিভুজ। প্রথমে একটা বড় ত্রিভুজ, তারপরে দুইটা ছোট ত্রিভুজ, তারপরে দেখো এখানে একটা বড় ত্রিভুজ দেওয়াই আছে, তারপরে দুইটা ছোট ত্রিভুজ হবে, তার মানে একটা ছোট ত্রিভুজ তো আছেই, তার মানে আরেকটা ছোট ত্রিভুজ আমরা এখানে আঁকাবো। এভাবে আঁকিয়ে এখানে রং করে দিতে হবে, ঠিক আছে? তার মানে দেখো প্রথমে একটা বড় ত্রিভুজ, তারপর দুইটা ছোট ত্রিভুজ, আবার একটা বড় ত্রিভুজ, তারপর দুইটা ছোট ত্রিভুজ। তার মানে এবার এখানে একটা বড় ত্রিভুজ হবে, হ্যাঁ, এখানে একটা বড় ত্রিভুজ হবে, দিয়ে এটাকে আমরা রং করে দেব। তাহলে এখানে কি হবে? এখানে একটা ছোট ত্রিভুজ হবে। আচ্ছা, এবার খ নম্বরটা দেখো, এখানে দেখো প্রথমে একটা ত্রিভুজ আছে, তারপরে একটা বৃত্ত আছে, আবার একটা ত্রিভুজ, তারপরে দুইটা বৃত্ত আছে, তারপর আবার একটা ত্রিভুজ। তাহলে এবার কয়টা বৃত্ত হবে? এটা প্যাটার্ন আকারে যদি করি তাহলে কয়টা বৃত্ত হবে? প্রথমে একটা ত্রিভুজ, তারপর একটা বৃত্ত, আবার একটা ত্রিভুজ, তারপর দুইটা বৃত্ত, এবার একটা ত্রিভুজ, তাহলে এবার কয়টা বৃত্ত হবে? এবার কিন্তু তিনটা বৃত্ত হবে, ঠিক আছে? এবার তিনটা বৃত্ত হবে। এই তিনটা বৃত্ত তোমরা কালার করে ফেলবে, হ্যাঁ। তাহলে এবার এখানে কি হবে? এখানে একটা ত্রিভুজ হবে। তাহলে দেখো একটা জ্যামিতিক প্যাটার্ন হয়ে গেল। এবার দেখো একটা ত্রিভুজ, একটা বৃত্ত, একটা ত্রিভুজ, দুইটা বৃত্ত, একটা ত্রিভুজ, তিনটা বৃত্ত, আবার ত্রিভুজ। এবার বৃত্ত আকারে কয়টা দিতাম? চারটা দিতাম, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বরে দেখো নিচের চিত্রগুলোর প্যাটার্ন হবে কি না তা খুঁজে বের করি, সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দিই এবং কারণ বলি। দেখো ক নম্বরটা, ক নম্বরে একটু ভালো করে খেয়াল করলে এটা কিন্তু একটা প্যাটার্ন। দেখো এই তিনটা চিত্রের দিকে লক্ষ্য করো, এই তিনটা চিত্র আর এই তিনটা চিত্র একই রকম, তাই না? তার মানে এই তিনটার সাথে এই তিনটার হুবহু মিল আছে, তার মানে কি এটা একটা জ্যামিতিক প্যাটার্ন আকারে যাচ্ছে, হ্যাঁ। তাই এটা জ্যামিতিক প্যাটার্ন হবে বলে এর উপরে আমরা টিক চিহ্ন দিব।
এবার খ নম্বরটা দেখো, খ নম্বর দেখো, প্রথমে এই তিনটা এবং এই তিনটার ভিতরে দেখো তো কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় কিনা। পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে, কারণ এই তীর চিহ্নটা নিচের দিকে আর এই তীর চিহ্নটা উপরের দিকে আছে, তার মানে কি এটার সাথে এটার কিন্তু মিল নেই। তার মানে এটা প্যাটার্ন হতে পারে না, কারণ প্যাটার্ন হতে হলে আমাদের কি একই রকম হতে হবে, বারবার একই রকম হতে হবে, তাই এটা প্যাটার্ন হবে না, তাই এখানে কি হবে, না হবে। তো আশা করি বুঝতে পেরেছ।